হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা মোট এগারো জন পিকনিক করব। এর আগে আমরা সকলের বাড়ি থেকে সকল জিনিসপাতি তুলে এনেছি। এখন আমরা কাটাকুটো করব। পেঁয়াজ, রসুন, ঝাল, আলু সকল জিনিস আমরা কুটাকাটা করে নেব। এর মাঝে কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে প্লিজ জানিয়ে দিয়ে যাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আমরা সকল মশলা বেটে রেখেছি এবং মাংসগুলো কেটে আর ধুয়ে রেখে দিয়েছি।
ও, আপনাদের তো বলাই হয়নি আজকের রেসিপিটা কি। আজকের রেসিপি হচ্ছে মাংস, ডাউল আর ডিম, আর আপনার হচ্ছে আলু দিয়ে পোলট্রির মুরগির চামড়া চুমড়ে রান্না। আমরা এই ভিডিওটা বেশি বড় করতে চাইনি এবং এইখানে পুরো রান্নাটা আপনাদেরকে দেখাতে পারিনি, শর্ট করে দিয়েছি, তো আপনারা সবাই দেখে নেবেন প্লিজ প্লিজ। এখন আমরা মাংসটা সুন্দর করে রান্না করে নিব। তো আমরা এখানে ডাউল রান্না আর আরেকটা ছিল ওইটা আমরা দেখাতে পারিনি, শুধু মাংস রান্নাটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারাও আসুন আমাদের পিকনিকে জয়েন করেন। এরপরে দেখুন আমরা এই যে আলু রান্নাটা আপনাদেরকে দেখাতে পারিনি, তারপরে এমনি আপনাদেরকে ভিডিও করে দেখালাম কত সুন্দর দেখা যাচ্ছে ডাউল দিয়ে ডিম আর আপনার আলু দিয়ে চামড়া চুমড়ে। কেমন হয়েছে সবাই কমেন্টে করবেন। তারপরে এখানে ভাতও রান্না করছিলাম, সেইগুলোও আপনাদেরকে দেখাতে পারিনি, শুধু মাংসটাই দেখানো হয়েছে। তারপরে সব শেষে আমরা এইগুলো ভাগ বটোয়ারা করব। তো এখানে দেখতে পাচ্ছেন সবার প্লেট সবাই পাচ্ছে, আর এইখানে হচ্ছে ভাগ হচ্ছে। প্রথমে আমরা ভাত ভাগ করে নিলাম, যার যেটুকু পড়লো। তারপরে আমরা এখানে মাংস ভাগ করে নিলাম। দেখতে পাচ্ছেন সবাইকে কত সুন্দর করে ভাগ করে দেওয়া হচ্ছে, যেন কারো কম না হয়, এক একটা করে ভাগ করে দিচ্ছে। তারপর আমরা একে একে সব মাংস ভাগ করে নিয়েছি, আলুর তরকারিও ভাগ করেছি, ডাউলও ভাগ করা হয়ে গেছে। তারপরে এই পর্যন্ত শেষ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।